আজ আমি খুব খুশি অনুভব করছি। I am feeling very happy today. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। I am feeling very happy today অর্থাৎ আজ আমি খুব খুশি অনুভব করছি। আমি আপেল খেতে পছন্দ করি। I like to eat apples. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে খাওয়া, ইট আপেলস মানে আপেল খেতে। I like to eat apples অর্থাৎ আমি আপেল খেতে পছন্দ করি। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট মানে কি, you like মানে তুমি পছন্দ করো, ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো। আমি আম খেতে পছন্দ করি। I like to eat mangoes. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু ইট মানে খেতে, ম্যাঙ্গোস মানে আম। I like to eat mangoes অর্থাৎ আমি আম খেতে পছন্দ করি। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? হ্যাঁ, আমি যেতে প্রস্তুত। Yes, I am ready to go. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Yes, I am ready to go অর্থাৎ হ্যাঁ, আমি যেতে প্রস্তুত। এটা কি অনেক দামি? Is it very expensive? এখানে is it মানে এটা কি, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। Is it very expensive অর্থাৎ এটা কি অনেক দামি? হ্যাঁ, এটা খুবই দামি। Yes, it's very expensive. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইটস মানে এটা, ভেরি মানে খুবই, এক্সপেন্সিভ মানে দামি। Yes, it's very expensive অর্থাৎ হ্যাঁ, এটা খুবই দামি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি এখন ভালো অনুভব করছি না। I am not feeling well now. এখানে আই মানে আমি, not feeling well মানে ভালো অনুভব করছি না, নাও মানে এখন। I am not feeling well now অর্থাৎ আমি এখন ভালো অনুভব করছি না। সে কি তোমার চেয়ে ছোট? Is he younger than you? এখানে is he মানে সে কি, ইয়ঙ্গার মানে ছোট, দেন ইউ মানে তোমার চেয়ে। Is he younger than you অর্থাৎ সে কি তোমার চেয়ে ছোট? হ্যাঁ, সে আমার চেয়ে ছোট। Yes, he is younger than me. এখানে ইয়েস মানে হ্যাঁ, হি মানে সে, ইয়ঙ্গার মানে ছোট, দেন মি মানে আমার চেয়ে। Yes, he is younger than me অর্থাৎ হ্যাঁ, সে আমার চেয়ে ছোট। তুমি কি এখন খুব ক্লান্ত? Are you very tired now? এখানে are you মানে তুমি কি, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, নাও মানে এখন। Are you very tired now অর্থাৎ তুমি কি এখন খুব ক্লান্ত?
হ্যাঁ, আমি এই মুহূর্তে অনেক ক্লান্ত। Yes, I am very tired right now. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, রাইট now মানে এই মুহূর্তে। Yes, I am very tired right now অর্থাৎ হ্যাঁ, আমি এই মুহূর্তে খুব ক্লান্ত। আপনি কি একজন সফল ব্যক্তি? Are you a successful person? এখানে are you মানে আপনি কি, সাকসেসফুল পারসন মানে সফল ব্যক্তি। Are you a successful person অর্থাৎ আপনি কি একজন সফল ব্যক্তি? তুমি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ মানে তুমি, এ মানে একজন, সাকসেসফুল পারসন মানে সফল ব্যক্তি। You are a successful person অর্থাৎ তুমি একজন সফল ব্যক্তি। তুমি আমার সাথে কেন তর্ক করছো? Why are you arguing with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আর্গুইং মানে তর্ক করছো, উইথ মি মানে আমার সাথে। Why are you arguing with me অর্থাৎ তুমি আমার সাথে কেন তর্ক করছো? আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করো না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করো না। চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান লিভস মানে কেউ বেঁচে থাকে না, ফর এভার মানে চিরকাল। No one lives forever অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না। তোমার কাজে মনোযোগ দাও। Focus on your work. এখানে ফোকাস মানে মনোযোগ দাও, your work মানে তোমার কাজে। Focus on your work অর্থাৎ তোমার কাজে মনোযোগ দাও। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এই মুহূর্তে। What are you doing now অর্থাৎ তুমি এই মুহূর্তে কি করছো? আমি এখন বসে আছি। I am sitting now. এখানে আই মানে আমি, সিটিং মানে বসে আছি, নাও মানে এখন। I am sitting now অর্থাৎ আমি এখন বসে আছি। বসে না থেকে কিছু করো। Do something without sitting. এখানে do something মানে কিছু করো, উইদাউট সিটিং মানে বসে না থেকে। Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো। সত্য সবসময় তিক্ত হয়। The truth is always bitter. এখানে ট্রুথ মানে সত্য, অলওয়েজ মানে সবসময়, বিটার মানে তিক্ত। The truth is always bitter অর্থাৎ সত্য সবসময় তিক্ত হয়। আমি এই মুহূর্তে ইংরেজি শিখছি। I am learning English right now. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি, রাইট now মানে এই মুহূর্তে। I am learning English right now অর্থাৎ আমি এই মুহূর্তে ইংরেজি শিখছি।
আমাকে ইংরেজি শিখতে হবে। I have to learn English. এখানে আই মানে আমাকে, have to learn মানে শিখতে হবে, ইংলিশ মানে ইংরেজি। I have to learn English অর্থাৎ আমাকে ইংরেজি শিখতে হবে। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই মানে আমি, অ্যাজ মানে মতো, অ্যাজ বিফোর মানে আগের মতো। I am as before অর্থাৎ আমি আগের মতোই আছি। জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. এখানে thanks মানে ধন্যবাদ, ফর আস্কিং মানে জিজ্ঞাসা করার জন্য। Thanks for asking অর্থাৎ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করুন, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে বিরক্ত করব না। I won't bother you. এখানে আই মানে আমি, বদার মানে বিরক্ত করা, ওন্ট বদার মানে বিরক্ত করব না, ইউ মানে আপনাকে। I won't bother you অর্থাৎ আমি আপনাকে বিরক্ত করব না। আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again. এখানে বিলিভ মানে বিশ্বাস করুন, মি মানে আমাকে, ওয়ান্স এগেইন মানে আরেকবার। Believe me once again অর্থাৎ আমাকে আরেকবার বিশ্বাস করুন। এটা তোমাকে কে বলেছে? Who told you that. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ এটা তোমাকে কে বলেছে। তাকে সৎ বলে মনে হয়। He seems to be honest. এখানে হি মানে তাকে, সিমস মানে মনে হয়, অনেস্ট মানে সৎ। He seems to be honest অর্থাৎ তাকে সৎ বলে মনে হয়। সে আমাকে মারতে চেয়েছিল। He wanted to beat me. এখানে হি মানে সে, ওয়ান্টেড মানে চেয়েছিল, বিট মানে মারতে, মি মানে আমাকে। He wanted to beat me অর্থাৎ সে আমাকে মারতে চেয়েছিল। এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস মানে এটা, ভেরি গুড মানে খুবই ভালো, নিউজ মানে খবর। That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর।